सबसे इतना प्यार, सबका इतना ख्याल, और अपना, अरे खुद का ख्याल नहीं रखेंगे तो अपनों का कैसे?
ও মাই গড! শাকিব খানের প্রিন্স সিনেমায় শাকিবের বাবার চরিত্রে আসছেন অমিতাভ বচ্চন। শাকিব ভক্তদের জন্য দুনিয়া কাঁপানো চমক, ঢালিউডে যেন ঝড়। এবার এমন এক খবর এসেছে যা শুনে ভক্তরাও ধমকে গেছে। সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে ভক্তদের মধ্যে আগে থেকেই উত্তেজনা ছিল আকাশচুম্বী। তবে এবার যে চমকটা সামনে এলো তা কেউ কল্পনাও করতে পারেনি। জানা গেছে, এই সিনেমাতে শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন। হ্যাঁ, ঠিকই পড়ছেন, বাংলাদেশি সিনেমায় প্রথমবারের মতো বিগ বিকে দেখা যেতে পারে, আর সেই সিনেমার কেন্দ্রবিন্দুতে শাকিব খান। এই খবর প্রকাশ হওয়া মাত্রই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। শাকিব ভক্তদের মধ্যে উচ্ছ্বাস, গর্ব আর আবেগ সব একসাথে ফেটে পড়ছে। কারণ এটা শুধু একটা সিনেমা না, এটা দুই ইন্ডাস্ট্রির সম্মিলন, দুই পর্বতের সাক্ষাৎ, দুই তারকার ঐতিহাসিক ফ্রেম শেয়ার। বলিউড আর ঢালিউড দুই ইন্ডাস্ট্রির সেতুবন্ধনের এটাই হবে সবচেয়ে বড় মুহূর্ত। অনুরাগীরা ইতিমধ্যেই বলছেন, এই সিনেমা শুধু সিনেমা না, ইতিহাস হতে যাচ্ছে। এদিকে প্রিন্স সিনেমার নির্মাতারা জানান, গল্পে বাবা ছেলের সম্পর্ককে কেন্দ্র করে আবেগ, শক্তি আর রাজকীয়তা দেখানো হবে। আর সেই আবেগের ভারসাম্য ধরতেই অমিতাভ বচ্চনের মতো একজন লেজেন্ডকে নেওয়া হচ্ছে। শাকিব খান প্লাস অমিতাভ বচ্চন সমান সমান বাংলা সিনেমার গোল্ডেন মোমেন্ট। এটা নিঃসন্দেহ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এক নতুন অধ্যায়।